প্রিয় ধর্মপ্রাণ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মুজাদ্দিদে জামান ছারছীনা দরবার শরীফের মরহুম পীর সাহেব কেবলা হজরত মাওলানা শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে পাথরঘাটা উপজেলা জমিয়তে হিজবুল্লাহর উদ্যোগে আগামী পনেরোই জানুয়ারি বুধবার বাদ আসর পাথরঘাটা হাই স্কুল ময়দানে এক বিরাট ইসালে সওয়াব ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি থাকবেন আমিরে হিজবুল্লাহ ছারছীনা শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা, আমিরে শরীয়ত ও তরিকত আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নাসারুদ্দিন আহমদ হুসাইন সাহেব পীর সাহেব ছারছীনা দরবার শরীফ। তারিখ আগামী পনেরোই জানুয়ারি বুধবার বাদ আসর। স্থান পাথরঘাটা হাই স্কুল ময়দান, পাথরঘাটা, বরগুনা।
ছারছীনা দরবারে যে জ্যোতি মদিনার, ছারছীনা দরবারে যে জ্যোতি মদিনার।
উক্ত মাহফিলে ছারছীনা পীর সাহেব কেবলার সফর সঙ্গী দেশ বরেণ্য হক্কানি ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত করবেন। আগামী বুধবারের মাহফিলে পাথরঘাটা হাই স্কুল ময়দানের মাহফিলে ছারছীনা শরীফের হজরত পীর সাহেব কেবলার মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।
কামেল পীর শাহ মুহিবুল্লাহ ছিলেন যিনি অলিউল্লাহ, তাহার স্মরণে মাহফিল মুসলমান হও সবে শামিল। এমন মহান অলি মোদের ছেড়ে গেলেন যে চলে, তার ইসালে সওয়াব মাহফিলে আয়ের সকলে, তার ইসালে সওয়াব মাহফিলে আয়ের।